স্যার আসতে পারি স্যার?
এই, এতক্ষণ আসার সময় হলো? হ্যাঁ, এতক্ষণ আসার সময় হলো?
ও স্যার, ও স্যার, ও রাস্তায় খুব জ্যাম ছিল।
হ্যাঁ হ্যাঁ, জ্যাম ছিল না? ও জানি তো, জানি তো, মানুষের কটা হাত? তিনটা। একটা হইলো কি, আর একটা কি, আর একটা। হ্যাঁ, তোমরা ওই উঁচু হাতটা ধরছো তাই তো?
No sir, না sir, no sir, no sir, no sir, no sir.
আবার ইয়েস বলে, আরো এরকম হবে দেরি?
না sir.
Yes yes, no sir, no sir, no sir.
আচ্ছা, ডায়লগ যা যা বলছি সব মনে আছে তো?
Yes sir, yes sir.
শুরু করি। Position,
এ তুই কোন পাশে ছিলি রে?
পজিশনে যাও।
এ ওই দিক যা, কাজ করে না।
এ মাউথপিস রাখো।
ওর ডায়লগ নেই, তার মাইক্রোফোন নিয়ে ফাজিল কথা।
লাইট ক্যামেরা একশন।
আব্বা আব্বা, মুই না পরীক্ষা ফেল করছং।
ফেল করছিস, বেশ করছিস, বাড়ি থেকে বেরো যা।
চাচা চাচা, এটা কি করলেন? এত সুন্দর ছাওয়াটা বাড়ি থেকে বাড়ি দিলেন?
হ্যাঁ হ্যাঁ, কি হইল? কি কাটবে?
আরে এটা কোনো অভিনয় হলো? হ্যাঁ, এটা কোনো অভিনয় হলো না? দর্শক বোঝে অভিনয় হয় নাই। আরে ছেলে ফেল করেছে, আর একটু কান্না কান্না ভাব থাকবে না? তা না, অভিনয়ের মধ্যে কোনো রস কস সিঙ্গারা কিচ্ছু নাই।
কান্না কান্না ভাব।
আবার শুরু করি।
Yes sir.
Position, light, তোমার লাইট জ্বলে না কেন? হ্যাঁ, ভাষা বারো। হ্যাঁ, ক্যামেরা অ্যাকশন।
আব্বা, আব্বা গো, আব্বা, মুই না পরীক্ষাতে ফেল করছং।
ওরে মোরে ময়না রে, তুই বেলে পরীক্ষা ফেল করছিস, ফেল করছিস, ভালো করছিস বাবা, তুই বাড়ি থেকে বেরো যা।
ওর চাচা গো, এই এত সুন্দর ছাওয়াটা বাড়ি থেকে পার করি দি দি দে।
আরে আরে এটা কোনো অভিনয় হলো? হ্যাঁ, আরে আমি বলেছি একটু কান্না কান্না ভাব থাকবে, আর তোমরা তো একবার ওই মরা বাড়ির কান্না শুরু করে দিয়েছো। হ্যাঁ, আরে
হয়নি স্যার।
স্যার হয় নাই, সরি স্যার।
আরে ছেলে ফেল করেছে ভালো কথা, এ বছর পাশ করে নেই পরের বছর করবে, তাই না?
জি sir, জি sir.
হ্যাঁ, তাই তো হাসি হাসি ভাব তো থাকতেই পারে।
Yes sir, yes sir.
তোমরা কি সব অভিনয় করো? আর ভুল হবে না তো?
না নো স্যার,
না না স্যার, না স্যার।
হ্যাঁ, তাহলে শুরু করি।
Yes sir.
Yes sir.
Position, light,
এই পাউচে ভালো করে
ক্যামেরা, অ্যাকশন।
আব্বা, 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 মুই না পরীক্ষা ফেল।
পরীক্ষা ফেল করছিস, ভালো করছিস, বাড়ি থেকে
কাকা, তোমরা এটা কি করছো? এই এত যেতে খাওয়াটা বাড়ি থেকে বাড়ি থেকে।
12:30 হয় না।
আরে এটা কোনো অভিনয় হলো? সাউন্ড বাড়ে না, এটা কোনো অভিনয় হলো? কি সব অভিনয় করে? হ্যাঁ, আরে মানুষ তো ওই লাফিং গ্যাস খেলেও তো এত হাসে না, তোমরা একেবারে অট্ট হাসি আসা শুরু করে দিয়েছ। হ্যাঁ, আরে এখন হচ্ছে এই আধুনিক যুগ, তাই না? তো শরীরটাকে একটু হেলে দুলে তো অভিনয় করতে হয় না? আর হাসতে বলেছে তো এত জোরে হাসবে? হ্যাঁ, এই shooting pack up, pack up.
Sir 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 ঘরে স্যার ছোট ছোট বাচ্চা, এরকম করিয়েন না স্যার।
Sir, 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 ওই স্যার ভুল হয়ে গেছে স্যার।
স্যার আমার টিকটক পেজে অনেকগুলো ফলো আছে, সবাই নিরাশ হয়ে যাবে sir.
রাখো তোমার।
Sir sorry sir, sorry sir.
আচ্ছা, আর ভুল হবে না তো?
No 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 sir, no sir, no
হবে না তো?
না স্যার।
sir.
আচ্ছা, তাহলে শুরু করি, একসাথে বলো।
Yes sir. Yes sir.
হ্যাঁ, পজিশন,
এবার ভালো করে ঠিক করে
লাইট, ক্যামেরা, অ্যাকশন।
আব্বা, ও আব্বা, আব্বা গো, মুই না পরীক্ষা ফেল গেছো।
ফেল করছিস, বেশ করছিস, বাড়ি থাকি।
চাচা, চাচা, ও চাচা, তোমরা এটা কি করলেন? এত সুন্দর ছাওয়াটা বাড়ি থেকে পাঠিয়ে দিলে।
আরে এটা কোন অভিনয় হলো? আরো জোরে। আরে তোমরা তো একেবারে ডিজে পার্টি শুরু করে দিয়েছো। হ্যাঁ, আরে ছেলে ফেল করেছে, কিসের কি তাকে একটু শাসন করবে তা না, আর একবারে নাচানাচি কান্নাকাটি হাসাহাসি আর হবে না। শুটিং পাকা পাকা পাকা।
স্যার,
ও স্যার গো।
স্যার, বাড়ির ছোট ছোট বাচ্চা আছে স্যার, এরকম করিয়েন না স্যার, কাজটা চলে গেলে কি হবো স্যার?
হ্যাঁ
ও স্যার,
স্যার এটা শাসন করা লাগবে তো স্যার, করে দিব স্যার, করে দিব, করে দিব, কোনো চিন্তা নেই।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটা কিন্তু শেষবার। হ্যাঁ হ্যাঁ, কি বলেন, শেষবার সুযোগ দেবো?
আচ্ছা আচ্ছা,
সবাই কয় না, পিছনে কয় না। হ্যাঁ আচ্ছা দিলাম, দর্শক কইছে যেহেতু। হ্যাঁ তাহলে পজিশন,
এ তোমার গুলো জন্য মনে হচ্ছে না।
লাইট ক্যামেরা একশন। হু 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 হু।
ফেল করছিস, বেশ করছিস, বাড়ি থাকি কেড়ে যা।
ও টাকা, এ তোমরা কি করলে? এই এত গেলে সারা বাড়ি থেকে বাইরে গেলে, হ্যাঁ?
দর্শক মন্ডলী, আমাদের শুটিং এর মারাত্মক ব্যাঘাত ঘটেছে, আমরা আজকে বিদায় নিচ্ছি।